اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم أتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. حسبي ربي صلى الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله محمد رسول الله. আল্লাহ হক, আল্লাহ পাক, আল্লাহ কাদের গনি, মাফি আল্লাহ, লা শরিক আল্লাহ, বালা করো দূরি। আমরা পাপী গুনাহগার, রহিম রহমান নাম তোমার, ওই নামের গুণে মাফ করো মাওলা, মাফ করো মোদের। না বুঝে করেছি গুনাহ, নিজ গুণে করো গো ক্ষমা। রহমানের রহিম তুমি, তাইতে তোমায় ডাকি আমি। ওই নামের গুণে মাফ করো মৌলা, মাফ করো মোদের। রহম করো, রহম করো মাওলা, বাংলাদেশের উপরে। হিল্লাই রুজি বাহানায় মো দিয়াছ এইভাবে। জানি, জানি, জানি মাওলা, যে কোনো উসিলায় রিজিক তুমি দেবে। এ আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। এ আল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করিয়েছ, তার মেয়ে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশ একটি সাজানো গোছানো বাংলাদেশ বানিয়েছ। এ আল্লাহ, আজকে বাংলার কোটি কোটি সাধারণ মানুষ শেখ হাসিনার জন্য কান্দে। তুমি শেখ হাসিনাকে হেফাজত করো, তাকে বাংলাদেশে ফিরে আসার ব্যবস্থা করে দাও। চোখের পানি দোয়া মানুষের কবুল করে নাও। এ আল্লাহ, সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই, তার কোনো ধর্ম নাই। এ আল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবের মূল আদর্শ ছিল মানবতা। শেখ হাসিনা মানবতা বজায় রেখে দেশের কাজ করে গেছে। এ আল্লাহ, দলের যেসব নেতা মানবতা বিসর্জন দিয়ে নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করেছে, হে আল্লাহ, তাদের সহিবুঝ দান করো। হে আল্লাহ, তাদের সহিবুঝ দান করো, সহিবুঝ দান করো। আজকে দেশের সাধারণ মানুষ, দলের অসহায় কর্মী যারা মানবতার জীবন যাপন করছে, তাদের পাশে দাঁড়ানোর তাদের ক্ষমতা দাও, তাদের মন মানসিকতা পয়দা করে দাও, তাদের অন্তরে সহিবুঝ দান করো। যাদের সহিবুঝ নাই তাদের তুমি ধ্বংস করে দাও। এ আল্লাহ, যারা শয়তানের ধোকায় পড়ে, নফস শয়তানের পাল্লায় পড়ে দেশের ক্ষতি করে চলেছে, তাদের তুমি সহিবুঝ দান করো। সহিবুঝ না থাকলে তাদের ধ্বংস করে দাও। এ আল্লাহ, তোমার কাছে তো অসহায় মানুষের চোখের পানির খুব দাম। দেশের সাধারণ কোটি কোটি মানুষ চোখের পানিতে তোমার কাছে ফরিয়াদ করে, তাদের ফরিয়াদ তুমি কবুল করে নাও। শেখ হাসিনা সহ ভালো নেতা নেত্রীদের আসার ব্যবস্থা করে দাও। আমিন, আমিন, সুম্মা আমিন। বেহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।